Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন সকাল 7:30 বাজে। আর হ্যাঁ, আমরা আবার বেরিয়ে পড়লাম একটা ছোট্ট ট্রিপে। আজকে গিয়ে কালকেই ফিরে আসব। এবার তোমাদের প্রমিস করেছিলাম শরৎকালে এখানে গাছে গাছে যে সুন্দর কালার হয় সেটা দেখাবো, সেই দেখতেই আজকে যাচ্ছি। আজকে আমাদের সঙ্গী হবে এই অডি গাড়িটা। আমরা দুজন ছাড়াও আমাদের দুই বন্ধু আমাদের সাথে আছে। আমরা বেরিয়ে পড়েছি। আমাদের যেতে হবে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা দূরে। যে জায়গাটিতে আমরা যাচ্ছি তার নাম ব্রাইট। আজকে অত্যন্ত ঝকঝকে পরিষ্কার একটি দিন। প্রায় 2 ঘন্টা চলে আসার পর চারপাশের গাছপালা কিন্তু বদলাতে শুরু করেছে। অল্প অল্প করে গাছপালায় যেমন রং ধরতে শুরু করেছে মনে হচ্ছে। আজকে দিনটা ভালো হওয়ার জন্য সূর্যের আলো যখন গাছগুলোর ওপর পড়ছে, চারপাশটা যেন একদম ঝকমক করছে। কি দারুণ লাগছে দেখতে চারপাশটা। এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এই ভালো একটা গাড়ি চালাতে কিন্তু দারুণ লাগছে। এখানে এই সুবিধে, আমার কেনার সামর্থ্য না হলেও আমি ভাড়াই চালিয়ে নিতে পারি। এখন প্রায় দুপুর 2টো বাজে, আমরা ব্রাইট ঢুকে গেলাম। ব্রাইট ঢুকেই দেখো চারপাশের গাছগুলোতে যেন একদম রঙের বাহার। এসেই আমাদের এত খিদে পেয়ে গেছিল যে আমরা খেতে ঢুকে পড়লাম। প্রথমেই চলে এসছে চিপস, ফ্রাইড চিকেন আর একটা বার্গার। আপাতত এটা খাই, পরে আরও কিছু আসবে। ছেলেরা অলরেডি খেতে শুরু করেছে, আমিও এবার খাওয়া শুরু করলাম। খাওয়াগুলো বেশ টেস্টি ছিল, চিপসটা তো দারুণ ছিল। এরপরে নেওয়া হয়েছিল কিছু গ্রিলড ব্রকলি আর ল্যাম্ব চপস। ল্যাম্ব চপস এবং ব্রকলি দুটোই খুব টেস্টি এবং একদম নতুনত্ব স্টাইলে বানানো ছিল। খুব সুন্দর ছিল খাবারগুলো। খাওয়া হয়ে গেলে আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার বেরোবো। বেশিক্ষণ আর রেস্ট নিলাম না, এখন 4টে বাজে, আমরা বেরিয়ে পড়লাম। এখন যেহেতু দিন অনেক ছোট হয়ে এসছে, তাই ঝুপ করে সন্ধে নেমে গেলেই আর কিছু দেখা যাবে না। আমি এই প্রথমবার ব্রাইট এলাম। চারপাশটা যত দেখছি চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। নদীর ধারে একটা সুন্দর পার্ক রয়েছে, ভাবলাম সেই পার্কটা দিয়ে কিছুটা হেঁটে আসি। পার্কের মধ্যেও যে গাছপালাগুলো রয়েছে তাতেও রয়েছে রঙের বাহার। আর পার্কের পাশ দিয়ে বয়ে চলেছে এই ওভেন্স রিভার। পড়ন্ত এই বিকেলে চারপাশটা এত সুন্দর লাগছে, এত মানুষ এই নদীর ধারে বসে রয়েছেন, অপূর্ব লাগছে।
সামনের সপ্তাহে এখানে ব্রাইট ফেস্টিভ্যাল আছে, সেই সময় মনে হয় এখানে বেশ ভিড় হবে। এই সপ্তাহে তেমন ট্যুরিস্টের ভিড় কিন্তু নেই। একটু পড়াশুনো করে একটা মজার ব্যাপার দেখলাম, এই ইয়েলো কিংবা রেড রঙের পিগমেন্টটা গাছের ওই সবুজ পাতাতেই থাকে। অন্য সময় যেহেতু ক্লোরোফিলের পরিমাণ এতটাই বেশি থাকে, এই রঙগুলো দেখা যায় না। আস্তে আস্তে যত শীতকাল এগিয়ে আসে, ক্লোরোফিল উৎপাদন কমে যায়, তখন এই ইয়েলো এবং লাল রঙগুলো বেরিয়ে আসে পাতা থেকে। সেই জন্যই তখন এরকম কালার তৈরি হয় এবং আস্তে আস্তে পাতাগুলো ঝরে যায়। এই ব্রাইট শহরটি একদম পাহাড়ের পাদদেশে অবস্থিত। এরপরেই শীতকালে শুরু হয়ে যায় বরফের পাহাড়। 1866 সালে ইংল্যান্ড থেকে নিয়ে আসা মেপল, ওক, ডগউড, চেস্টনাট এই গাছগুলো এই শহরে লাগানো হয়। তারপর আস্তে আস্তে বছর দশেকের মধ্যে দেখা যায় এই ব্রাইট শহরটিও ইংল্যান্ডের অনেক শহরের মতো এই শরৎকালে একদম রং রূপে ভরে উঠছে। ছোট্ট এই শহরটিতে মাত্র 2600 লোক বসবাস করেন। তাদের জন্য রয়েছে চার্চ, বেকারি, তাদের দরকারি সমস্ত জিনিসপত্র কিন্তু এই ছোট্ট শহরে ব্যবস্থা আছে। তাদের জন্য একটা হাসপাতালও কিন্তু রয়েছে। যারা শহরের কোলাহল থেকে বেশ কিছু দূরে পাহাড়ের কোলে শান্তিতে জীবন কাটাতে চান, তাদের জন্য এই ছোট্ট শহরটা কিন্তু একেবারে আদর্শ। যেহেতু এখানে সারা বছরই অনেক ট্যুরিস্ট আসেন, তাই এখানে অনেক ভালো ভালো রেস্তোরাঁও রয়েছে। এখন মোটামুটি 6টা বাজে, আমরা দেখি ভালো কোথাও ডিনার করে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। কালকে আবার সকাল সকাল উঠে বেরিয়ে পড়ব। Good morning. আজকের সকালটাও খুব সুন্দর, চারপাশটা পরিষ্কার, রোদ উঠে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি কফি খেতে। দেখি কোথায় ভালো কফি পাওয়া যায়। আজ রবিবার, তাই খুব বেশি জায়গা খোলা নেই। এই জায়গাটা দেখলাম, এর রেটিংও দেখলাম বেশ ভালো, তাই এখানেই কফি নিতে চলে এলাম। ব্রাইটের চারপাশে বেশ কিছু ঘোরার জায়গা রয়েছে, তাই আমরা বেরিয়ে পড়লাম সেই জায়গাগুলো একটু ঘুরে দেখতে। সামনের এই গাছের রংটা দেখো কি দারুণ। গাড়ি পার্ক করে চলে এলাম এই জঙ্গলের মধ্যে। না, খুব বেশি জঙ্গল নয়, ভেতরে গিয়ে একটা লেক আছে। এই বড় বড় গাছের সারির মধ্যে দিয়ে ছোট্ট পায়ে হাঁটা রাস্তা দিয়ে হেঁটে যেতে যে কি অপূর্ব লাগছে। এই যে আমরা লেকটার কাছে প্রায় পৌঁছে গেছি। এখানে বেশিরভাগই স্থানীয় লোকজন তাদের পরিবার নিয়ে, তাদের বাড়ির পোষ্যটা নিয়ে বেড়াতে এসছেন। একটু হাঁটছেন, ঘুরছেন, বসে আছেন। বেশ সুন্দর জায়গাটা, শান্ত শিষ্ট নিরিবিলি। আর এই যে আমাদের ড্রোনে তোলা সেলফি।
লেক থেকে বেরিয়ে এসে আমরা আরও কিছুটা গাড়ি চালিয়ে চলে এসেছি ছোট্ট আরেকটি টাউন মাউন্ট বিউটি। ব্রাইট যেমন সত্যিই অনেক ব্রাইট ছিল, এই মাউন্ট বিউটিও কিন্তু খুবই বিউটিফুল, তাই না? এই রাস্তাটা দেখো কি সুন্দর। এই পাহাড়গুলোকে বলা হয় Victorian Alps. পুরো রাস্তাটাই একদম ছবির মতো সুন্দর। দুদিকে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা। এখন আবার ডান দিক দিয়ে অনেক আঙুর ক্ষেত চলে যাচ্ছে। এইটা হলো আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন। কি অসাধারণ জায়গাটা! একটা ছোট্ট রাস্তার দুপাশে কি সুন্দরভাবে গাছগুলো লাগানো হয়েছে। যিনি লাগিয়েছিলেন তিনি এইভাবেই লাগিয়েছিলেন, আজ থেকে 10-15 বছর পর এই রাস্তাটা এত সুন্দর রঙিন হয়ে উঠবে। আজকাল ফেসবুক, ইনস্টাগ্রামের দৌলতে এইসব অচেনা জায়গাগুলো কত পপুলারিটি পাচ্ছে। ক্যামেরায় যা দেখছো সামনে এর থেকেও অনেক বেশি সুন্দর কিন্তু লাগছিল। আমি ক্যামেরায় কোনো ফিল্টার ব্যবহার করিনি, যা দেখছো সেই কালারটাই কিন্তু তুলে ধরেছি তোমাদের সামনে। এইবার ফেরার পালা। এখন মোটামুটি 4টে বাজে। আমাদের মেলবোর্ন ঢুকতে ঢুকতে 8টা বেজে যাবে। কাল থেকেই আবার অফিস। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শরতের এই রঙিন পরিবেশ তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।